আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। জয়দেবপুর গরুর হাট থেকে সকলকে স্বাগত। আজ শুক্রবার, প্রতি শুক্রবারে জয়দেবপুর রথখোলাতে গরুর হাট বসে। তবে কুরবানি ঈদ উপলক্ষে এখন জমজমাট গরুর হাট। এখন দেখতেই পারতেছেন মানুষ এবং গরুতে দোনোটাই ভরপুর আছে হাটটায়। তবে জয়দেবপুর গরুর হাটে বর্তমানে গরুর দামটা একটু চড়া। অবশ্য আপনি যদি দামাদামি করতে পারেন তাহলে গরুর দাম আপনার জন্য সহনীয় পর্যায়ে আপনি নামিয়ে আনতে পারেন। যেমন যে সমস্ত গরু আমি ঘুরে ঘুরে দেখলাম, তার ভিতরে একটা জিনিস খুব কমন জিনিস পেলাম, সেটা হলো যারা ছোট ছোট খামারি আছে তারা গরুর দামটা একটু আটকে রাখার চেষ্টা করছে। মূলত হলো কালকে শনিবার, তারপর দিন রবিবার, তারপরের দিন ঈদ। তো আমার মনে হচ্ছে যে আজকের দিনই গরুটা একটু চড়াই যাবে, কেননা হাটের দিন তো। দ্বিতীয়ত হলো কাল বা কালকের পরে যে গরুর দামগুলো পড়ে যেতে পারে। তো যারা গরু কিনতে চাচ্ছেন বা যাচ্ছেন, অবশ্যই চেষ্টা করবেন গরুর দামগুলোকে একটু মূল্যে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।